হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা স্নান টান করে আমি চলে গেছিলাম ছাদে, যেটা আমার রেগুলার রুটিন, দেখতে যে কিছু ফুল আছে কিনা। হ্যাঁ, গিয়ে দেখলাম যে সাদা ফুলটা মোটামুটি প্রায় প্রত্যেক দিনই ফুটছে, সেই ফুলটাও আছে, আর একটা গোলাপি জবা আছে। ওইগুলো তুলে নিয়ে চলে এলাম নিচে। গপুকে আজকে স্নান করাবো। আমার গলাটা একটু ধরা আছে, তো ভয়েস ওভার দিচ্ছি যখন, একটু তোমরা একটু কষ্ট করে শুনে নিও। আজকের গপুকে স্নান করানোর সময় যে ফুলগুলো নিয়ে এসেছিলাম সেই ফুলগুলো সামনে দিয়ে দিলাম। এরপরে আমার গোপু সোনাকে স্নান করিয়ে নেব। আমার গোপু সোনাকে আজকে দেখো কি ভালো লাগছে। আগে আমি প্রায় সব দিনই ওকে স্নান করাতাম, কিন্তু এই প্রচণ্ড শীত পড়ার পর থেকে আর সব দিন স্নান করাই না, ওই একদিন দুদিন ছাড়া ছাড়া স্নান করাই। এখানে জলের মধ্যে তুলসী পাতা ফুলের সাথে আমি একটু অষ্টগন্ধা মিক্স করে নিই, তো সেই জন্য জলটা একটু ইয়েলো কালারের দেখতে পাচ্ছ। এরপর নর্মাল গঙ্গা জলেও একবার ধুয়ে দিই। সত্যি কথা বলতে না, গপু যখন থেকে আমার বাড়িতে এসছে, এই সকালবেলা উঠে গপুর এই যে কাজকর্মগুলো যেগুলো করি, আলাদাই একটা শান্তি মনকে দেয়। কিছুদিন পুরো যতদিন ধরো গপু জন্মাষ্টমী থেকে আমার বাড়িতে এসছে, তো এতদিনের মধ্যে মনে হয় দুদিন কি তিন দিন আমি সকালবেলা উঠে ওকে মানে ওর সেবাটা করতে পারিনি শরীরের জন্য, দুদিন বা তিন দিন। কিন্তু সেই দুদিন বা তিন দিন যে কতটা কষ্টে কেটেছে সেটা আমিই জানি। তো আমার গোপু সোনার সাজুগুজু সব হয়ে গেল দেখো। ছোট্ট করে একটা চন্দনের টিপও দিয়ে দিলাম। আমার গোপু সোনা একদম রেডি। গোপু সোনাকে একটু ফুলও দিয়ে দিলাম, আর খেতে দিয়ে দিয়েছি, আজকের খেতে দিয়েছি বিস্কিট। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। এবারে চলে যাব একটু কিছু চা বা কফি কিছু একটা খেয়ে নিচে। পিটিতে আজকে কাজ রয়েছে, কাজ বলতে আজকে একটা মেকআপ রয়েছে, তো সেটা করতে হবে। এবং বিকেলে আবার আমার একটু আমতলায় যাওয়ার আছে। তো চলে এসেছি পিটিতে, দেখতেই পাচ্ছ পিটি একদম মানে পিটিতে রেডি হয়ে নেমে গেছি। আর আজকে মেকআপ যেহেতু আছে, মেকআপের ট্রলি থেকে মেকআপের কিটগুলো বার করতে হবে। তো দেখতেই পাচ্ছ সব কীরকম অগোছালোভাবে আছে। এটাকে সাজিয়ে নিই, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকমভাবে গুছিয়ে আমরা কাজটা শুরু করি।
তো দেখো সবটা গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আমাদের যেগুলো যেগুলো লাগবে। এইভাবেই আমরা সবটা গুছিয়ে নিয়ে কাজটা শুরু করি, যাতে কোনো রকম প্রবলেম কাজের মাঝখানে না হয়। এখানে হেয়ারের জিনিসপত্রগুলো রেডি করা আছে, আর ওদিকে মেকআপের জিনিসগুলো রেডি করা আছে। তারপরে আমার ক্লায়েন্ট চলে আসে এবং আমরা কাজ শুরু করি, বাট তার ডিমান্ড, তার ফটো ভিডিও কিছুই ছাড়া যাবে না। কি আর বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, ক্লায়েন্ট যেটা চাইবে সেটাই আমাদের করতে হয়, কিছু করার নেই, সেটাই করলাম। এবারে দেখো রিমোর বাবা আর আমি বেরিয়ে গেছি আমতলায়। অনেক দিন পরে আজকের আমতলায় যাওয়ার জন্য রাস্তা ক্রস করতে প্রচুর টাইম দাঁড়িয়ে থাকতে হলো না। রাস্তাও তাড়াতাড়ি ক্রস করে গেলাম, আর একটা সাথে সাথে টোটোও পেয়ে গেলাম, তাই উঠেও গেলাম। আমতলা যাব আজকে। আমতলা কালীবাড়ির যে মা কালী রয়েছে, ওই মা কালীর জন্য একটা শাড়ি কিনতে। অনেক দিন ধরেই দিতে চেয়েছিলাম, কিন্তু ঠাকুরমশাই বারণ করেছিল, বলেছিল অনেক শাড়ি জমে আছে, তো সেগুলো শেষ না হওয়া পর্যন্ত তুমি দিলেও সেটা পরানো যাবে না। তো তারপরে আমি বলেছিলাম তাহলে ঠিক আছে তুমি আমাকে বলো, মানে ঠাকুরমশাইয়ের সঙ্গে আমাদের জানাশোনা রয়েছে, তা উনি বলেছিলেন যে ঠিক আছে আমি তোমাকে বলে দেবো, যেদিন বলবো তখন তুমি দু একদিনের মধ্যে দিয়ে দেবে, তারপরে যখন আমি পরাবো তোমাকে ফোন করে ডেকে নেবো। বললাম ঠিক আছে। তো সেই রকমভাবেই ঠাকুরমশাই বলেছে যে শাড়িটা দিতে, তো ওই জন্যে চলে গেছিলাম। যেখান থেকে নর্মালি আমরা শাড়ি টাড়ি কিনি সেখানে চলে গেছিলাম।
একদম সুন্দর দেখে একটা শাড়ি ঠাকুরকে দেবো।
ঠাকুরকে দেখ,
হ্যাঁ, ওই বেনারসি টাইপের, তবে ওই ডুয়েল টোন টোন নয়, এক কালারেরই চাই।
সিঙ্গেল টোনের এক কালারের একটা মাশরু কাতান বেরিয়েছে, ওটা দেখাবো, সব থেকে ভালো হবে।
হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ একটু ভালো।
একটু ভালোর মধ্যে চাইছো তো? আচ্ছা, এটা হচ্ছে মাশরু কাতান, এখন নতুন বেরিয়েছে এই কাপড়টা, খুব সুন্দর ডুয়েল টোনের হবে।
আচ্ছা
কালার দেখাচ্ছি, কালার আছে। এটা আঁচল, এটা পুরো বডি অল ওভার।
আচ্ছা ঠিক আছে, দেখো কালারগুলো দেখো।
হ্যাঁ, কালারগুলো খুব ভালো কালার। এই একটা কালার আছে দুর্দান্ত, এটা তো ঠাকুরকে পরালে হেভি লাগে।
আমাদের আমতলা কালী ঠাকুরকে, কালীবাড়িতে।
হ্যাঁ, এটাও পরালে খুব ভালো লাগে, এইটাও ভালো লাগে, এটাও খুব সুন্দর কালার।
হুম, ঠাকুরমশাই বলেছে দু ডবল কালার ঠাকুরমশাই নিতে বারণ করেছে, ওই জন্যই এক কালারে বললাম।
হ্যাঁ, কালারটা খুব ভালো আছে। হ্যাঁ, না এক কালার ভালো, ডবল কালার অতটা ঠাকুরকে খোলেও না, ঠিকই বলেছো, এরকম এক কালার এটা খুব ভালো লাগে, খুব ভালো কোয়ালিটি, একদম হেভি, খুব সুন্দর কোয়ালিটি, একদম সফটের হবে।
ভালো লাগছে। হ্যাঁ এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটাই তাহলে দিয়ে দাও, এটাই দিয়ে দাও,
মাশরু কাতান এখন চলছে এটা।
এটাই দিয়ে দাও।
তো শাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে গেছি, আর রাস্তায় বেরিয়েই দেখো যেহেতু সরস্বতী পুজোর আগের দিন মাকে নিয়ে যাচ্ছে গাড়িতে করে, তো এবছর যেহেতু আমাদের পুজো হচ্ছে না সেই জন্য মনটা খুব খারাপ করছিল, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এখন যাচ্ছি কালীবাড়িতে, শাড়িটা দিয়ে তারপরে বাড়ি যাব। এখানে গোপুর জন্য একটু ছোলা ভাজা নিলাম, কারণ সন্ধ্যের টাইমে গোপুর একটুখানি ছোলা ভাজা, বাদাম ভাজা এগুলোই দিই। তো রিমোর বাবা সেটাই দেখছে। ছোলা ভাজা নিয়ে নিলাম একটা। তো আমরা তো কালীবাড়িতে চলে এসেছি। আর চন্দনদা মানে ঠাকুরমশাই বলল যে পাঁচ মিনিটের মধ্যে উনিও ঢুকবেন, একটু ওয়েট করতে হবে। ততক্ষণ আমি একটু মায়ের কাছে চলে গেলাম, একটুখানি ভিডিও নিয়ে নিলাম। অনেক দিন আমতলাতে থাকলেও অনেক দিন আসা হয়নি, তো সেই বিপত্তারিণী পুজোর সময় এসেছিলাম, তারপরে আর আসিনি। মাকে কি ভালো লাগছে দেখো। এরপর মায়ের একটা ছবি তুলে নিলাম। তো চন্দনদা এসে গেছে, মানে ঠাকুরমশাই, ওনার হাতে ওটা দিয়ে তারপর উনি বলল একটা নাম আর গোত্রটা লিখে আর নিজের নাম্বারটা লিখে দিয়ে যেতে, তো সেগুলো সব করে দিলাম।
পিয়ালি মণ্ডল সান্নিল্য গোত্র।
যখন বেরোচ্ছিলাম রিমো আবার বলে দিল মা আসার সময় কিছু নিয়ে আসবে। আবার যেহেতু সরস্বতী পুজোর আগের দিন তো নিরামিষ খেতে হবে, তাই একটু পনির স্যান্ডউইচ নিলাম আর এখানে ফুচকা নেব। সব কিছু নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি টোটোয় বসেও পড়েছি, এবারে টোটো ছাড়বে। তো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখলাম দিদি তখনও সন্ধে হয়নি, বাইরে দেখতেই পাচ্ছ, বাট দিদি আমি দেখতে পাচ্ছি বাইরে থেকে যে দিদি ওপরে সন্ধে দিচ্ছে। তো ঠিক আছে দিদি সন্ধে দিয়ে দিক, বাট আমি গোপুর জন্য স্যান্ডউইচটা এনেছিলাম, পনির স্যান্ডউইচ, তো ওটা ওকে দিতে যাব। তো গোপুকে দেখো স্যান্ডউইচটা দিয়ে দিয়েছি, আর ওদের দুই ভাইকেও দিয়ে দিয়েছি। ওরা স্যান্ডউইচগুলো খেয়েও নিয়েছে। আর এখানে ফুচকাগুলো নিয়ে এসেছি, দুই ভাই বসে আছে দেখো ফুচকাগুলো। এবারে কে ফুচকাওয়ালা হবে এটা নিয়েই ব্যাপার। তো আমি বললাম ঠিক আছে একটা থালা নিয়ে আয়, আমি সব ফুচকাগুলোকে মানে আলু ভরে দিই। কিন্তু মিমো বলল না আমি ফুচকাওয়ালা হব, বাট আমি ওকে বললাম তোর হাত পরিষ্কার তো, তাই দেখে নিল হাতটা পরিষ্কার। তো ও যদি এই এতগুলো ফুচকা মানে ও আলু দিতে থাকে তাহলে আমাদের আজকের আর খাওয়া হবে না। যাই হোক আমাকে খেতে দিতে চাইছিল প্রথমটা, কিন্তু আমি বললাম না তুমি খাও, তাই ও খেয়ে নিচ্ছে। এবারে ফুচকাওয়ালা আমি হয়ে গেছি। তো এই থালার মধ্যে আলুগুলো ফুচকার মধ্যে দিয়ে দিয়ে রাখছি। সবাইকে ওদের দুজনকে বলেছি যে এখন খাবি না, সবটা হয়ে যাবে তারপরে খাবি। তো আমি সবকটা রেডি আগে করি, তারপরে সবাই মিলে খাওয়া হবে। সব আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবারে যেই আমি একটা গালে তুলেছি, আর রিমো দেখো কত ক্লোজ আমার একটা ভিডিও নিয়েছে। আর তখন মিমো চিৎকার করে আমাকে বলছে মা দাদা কিন্তু তোমাকে খুব ক্লোজ নিচ্ছে বড় করে, তাই আমার চোখটা এরকম বার হয়ে গেল। ফুচকা খাওয়া খাই কমপ্লিট করে আমি এখন মটরশুঁটি ছাড়িয়ে নিলাম আর সব সবজিগুলো কেটে নিলাম, কারণ কালকের থেকে দিদি আসবে না। আর এখানে দেখতে পাচ্ছ ভিডিও কলিংয়ে মন্দিরা, তোমার চম্পা, পুপু সবাই ওরা আছে। আমরা এরকম মোটামুটি সন্ধ্যেবেলা সবাই বেশ খানিকক্ষণ করে গল্প করি। তো সবাই মিলে এখন দেখো ভিডিও কলিংয়ে আছে। আর আমি এই সময় মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম, আর সকালের পাটের সবজিগুলো কেটে নিলাম, আর গোটা রান্নার সবজিগুলো কালকের কাটা হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে বলো কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।